আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু আবারও সরকারি একটি সম্পূর্ণ নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছে। আপনারা কিন্তু মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো আমি একটু জুম করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ডাক ও টেলিযোগাযোগ যে বিভাগটি বা মন্ত্রণালয়টি রয়েছে সেখানে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু কথা বলবো, কোন কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন কিনা, এছাড়াও আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তার পূর্বে আমি আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে একটু সীমিত কথা বলবো, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন কর্তৃপক্ষ। অনেকে আছেন জানেন, অনেকে জানেন না। তো আমি যারা জানেন না তাদের জন্য কিন্তু এই বিজ্ঞপ্তির মাঝে কিন্তু একটু আলোচনা করে দিব, অর্থাৎ আপনাদেরকে কিন্তু মনে করিয়ে দিব। তো আমি সেই বিজ্ঞপ্তিটি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা একটু কাইন্ডলি ধৈর্য ধরে দেখবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তির যে আংশিক অংশগুলো সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, এখানে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এটাও কিন্তু 4 সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তিতে কিন্তু 57 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কিন্তু আপনি বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন এবং আপনি যদি সর্বনিম্ন এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আমি আশা করছি যাদের একটি সরকারি চাকরির প্রয়োজন তারা কিন্তু এই বিজ্ঞপ্তিতে কিন্তু আপনারা আবেদনটি করতে পারেন। এখানে যেহেতু 57 জন লোক নিয়োগ দেওয়া হবে, তো এখানে কিন্তু আপনার চাকরি হলেও হতে পারে। তো আমি কিন্তু মূল বিজ্ঞপ্তি যেটি সেখানে কিন্তু ফিরে যাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি সেই জায়গাতে চলে যাচ্ছি, তো বেশি কথা বাড়াচ্ছি না। তো এই হচ্ছে সেই প্রথম যে বিজ্ঞপ্তিটি সেটি। তো এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় আলোচনা করার পূর্বে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল 2015 অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে, সর্বোচ্চ বয়সসীমা, পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা যদি থেকে থাকে সেগুলো নিয়েও কিন্তু আলোচনা করব। তো এখানে এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্টটি রয়েছে সেই পোস্টটি থেকে কিন্তু আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 4 অফিস সহায়ক, এখানে দেখতে পাচ্ছেন যে 22টি পোস্ট রয়েছে এবং চাকরিটা আপনার হলে আপনার বেতন হবে 20তম গ্রেডে, বেতন হবে সর্বনিম্ন 18,250 টাকা এবং সর্বোচ্চ 20,010 টাকা পর্যন্ত। বয়স দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব কিন্তু 32 বছর এবং এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে এসএসসি বা মাধ্যমিক পাস, যে কোনো শাখা থেকে হলে কিন্তু আপনি আবেদন যোগ্য বলে বিবেচিত হবেন। তো এরপরে ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন 12টি পোস্ট রয়েছে এবং বয়স দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব অর্থাৎ 32-এর নিচে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং বিভাগীয় প্রার্থী যদি হন তাহলে কিন্তু বয়স 40 বছর পর্যন্ত দেখতে পাচ্ছেন শিথিলযোগ্য এবং বেতন গ্রেড কিন্তু আগেই দেখিয়েছে যে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি এইচএসসি বা ইন্টার কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে আপনাকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার যে লেখার গতি দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন ইংরেজিতে ও বাংলা 20 শব্দের গতি কিন্তু আপনাকে থাকতে হবে। এরপর হচ্ছে ক্রমিক নং 2 কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে 13তম গ্রেডে বেতন হবে এবং এখানে বয়স অনূর্ধ্ব 32 এবং এখানে 2টি পোস্ট রয়েছে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দেখেন স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, কিন্তু শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করতে হবে।
এরপর রয়েছে ক্রমিক নং 1-এ দেখতে পাচ্ছেন 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং এখানে 13তম গ্রেড বেতন দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন যে বয়স অনূর্ধ্ব 32 বছর এবং বিভাগীয় প্রার্থীর জন্য কিন্তু আপনার 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে 5টি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু আপনি স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সেই সাথে আপনাকে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং টাইপিং এর যে 60 লিপিতে গতি দেখতে পাচ্ছেন যে ইংরেজিতে 70 এবং বাংলায় 45। এছাড়া মুদ্রাক্ষরের গতি দেখতেই পাচ্ছেন যে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ হতে হবে। তাছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো এই শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু চাকরি পেতে পারেন বা আপনি পরীক্ষা দেওয়ার যোগ্য বলে বিবেচিত হতে পারেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট যে লিঙ্কটা সেটা কিন্তু কর্তৃপক্ষ দিয়ে দিয়েছেন। তো আরেকটি বিষয় ক্লিয়ার করে সেটা হচ্ছে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলে কিন্তু কোনো ধরনের ফেক বিজ্ঞপ্তি আমি আপলোড করি না। তো এই বিষয়টি নিয়ে কিন্তু আপনাদের ভাবনা চিন্তার কোনো কারণ নেই। তো এখানে কিন্তু আপনার একটি শর্তের যে বিষয়টি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং কতে দেখেন সকল পদের ক্ষেত্রে 1 সেপ্টেম্বর 2025 তারিখে প্রার্থীর বয়স বিজ্ঞপ্তির 3 নং কলামে বর্ণিত অনুযায়ী 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনার এখানে দেখতে পাচ্ছেন যে বয়স হিসেবে যে তারিখটি সেটি হচ্ছে 1 সেপ্টেম্বর অর্থাৎ 1 সেপ্টেম্বর 2025। এই তারিখ ধরে কিন্তু আপনাকে এখানে যে ক্রমিক নং 2-এ যে এখানে বয়সের কথা উল্লেখ করেছেন এই বয়সটি হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু অনেক কথা বলার রয়েছে, এগুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন। পরীক্ষা পদ্ধতি কিন্তু এখানে কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন। তো আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি কবে থেকে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন। ক্রমিক নং 8-এ দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ http://ptd.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। আবেদনপত্র গ্রহণের শুরুর যে তারিখটি সেটি হচ্ছে অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরুর তারিখ 15/9/2025 তারিখ সকাল 10 ঘটিকা এবং শেষ তারিখ দেখতে পাচ্ছেন 14/10/2025 তারিখ বিকেল 5 ঘটিকা। অর্থাৎ আপনি কিন্তু অক্টোবর মাসের কিন্তু আপনার 14 তারিখ পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই কিন্তু এখানে আবেদনটি করবেন এবং এই বিজ্ঞপ্তির আবেদন কিন্তু এখনও চলমান হয়নি। দেখতে পাচ্ছেন যে 15 তারিখে কিন্তু আপনার আবেদনটি চলমান হবে। তো এই বিজ্ঞপ্তির আরও যদি বিস্তারিত বিষয় যদি আপনি আপনার মতো করে পড়তে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে যাবেন, সেখানে কিন্তু এই বিজ্ঞপ্তির আবেদন লিঙ্ক এবং এই বিজ্ঞপ্তির অফিসিয়াল যে ওয়েবসাইট লিঙ্কটি সেটা কিন্তু দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন পাশে আছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। তো সর্বশেষ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।